ঠিক আছে।
জুড়ে গাও।
না, আমি পারতাম না গান গাইতে, আমার শরম করে।
দূর থেকে আপা, তাহলে ফুল ভিউ আইবো।
বলো। নাবিলা, লজ্জা পায় না, বলো।
আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে জানি।
জানি নে, জানি।
আগে আপনার বৃষ্টির ভিডিও করা লাগবে, তারপরে নাবিলা।
না, নাবিলা, গাও।
তোমার বৃষ্টি কেমন লাগে, এভাবে প্রশ্ন করেন। ওমা, আপনি আমারে ধরতেছেন
হাই ভাই, আপনি বৃষ্টি কেমন লাগছে বলেন তো? আপনি একটু আগে বলছিলেন না যে চলেন আবার ভিজি।
বৃষ্টি তো ভালোই, কিন্তু এই বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে।
কার জ্বর আসছে? মুন্নি?
মুন্নি সাহা।
মুন্নি, মুন্নি সাহা না, মুন্নি।
মুন্নি সাহা।
সাহা আবার তো ওইটা হিন্দু হয়ে গেল।
না, সাহা জিনিসটা, সাহা শব্দটা ব্যবহার করা হয় যারা বড় লোক।
তাই?
হ্যাঁ।
ও বাবা, ও এই লেভেলে নিয়ে আসছেন?
সাহা তো হিন্দু না, এটা একটা পদবি, সাহা, সাহা।
আচ্ছা। তো আজকে কি করেছেন?
তারপরে
যতক্ষণ বাসায় ছিলেন কি করেছেন আপনি?
আমি ঘুমাইছি।
আর আপনি রাজকন্যা?
রাজকন্যা খেলছে।
আপনি খেলছে?
না, না।
আপনি খেলেননি?
না।
ওর সাথে খেলেননি? কেন খেলেননি?
বৃষ্টির ভিডিও নেন, দেখছেন?
না, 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 বৃষ্টি না।
কি সুন্দর সুন্দর লেগুনা বৃষ্টি।
আচ্ছা, জনি ভাই, আপনার কেমন লাগে বৃষ্টিতে ভিজতে?
বৃষ্টিতে যখন ছোট ছিলাম তখন ভাল লাগছে, মোবাইল কেনার পরে আর ভাল লাগে না, ভিজা যায় না। তাহলে ভিজা যদি না যায় তাহলে আর ভালো লাগার দরকার কি?
ভালো লাগে না, না? এইটাও কিন্তু একটা সুন্দর কথা বলছেন।
দেখতে ভালো লাগে, কিন্তু
আমার এক সময় অনেক ভালো লেগেছে, কিন্তু যখন বড় হয়ে গেছি তখন মনে হচ্ছে যে আব্বা বলতো যে জ্বর আসবে, জ্বর আসবে, বৃষ্টিতে ভিজার কোনো প্রয়োজন নেই।
না, বৃষ্টিতে
তারপরে থেকে তারপরে বৃষ্টি ভিজছি, তারপরে ভিজছি, আব্বার অনুমতি ছাড়াও ভিজছি।
না, আগে বৃষ্টি হইলেই ভিজতাম, কিন্তু মোবাইল কেনার পরে আর ভিজা হয় না।
মোবাইলটা কি নষ্ট হওয়ার জন্য?
মোবাইল নষ্ট হয়ে যাবে।
মোবাইলটা রাইখা তো ভিজতে পারেন, মোবাইলটা নিয়ে ভিজানোর কি আছে?
তারপরে তো মোবাইল নষ্ট হইছে, এই বেচারার মোবাইল নষ্ট হইছে, সেই
নাবিলা, তোমার কেমন লাগে? তোমার এক্সপিরিয়েন্স বলো।
আমার বৃষ্টি সবসময় ভাল লাগে, এখনো ভাল লাগে, তখনও ভাল লাগতো, বাচ্চাকালেও ভাল লাগতো, সবসময় ভাল লাগে।
কিন্তু এখন
কিন্তু বৃষ্টিতে ভিজা হয় না কখনোই আসলে।
তো বৃষ্টিতে এখন বৃষ্টি ইচ্ছে করছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন যদি তোমার হাজবেন্ড যদি বলে তোমাকে একটু, নাবিলা চলো একটু হাত ধরে ধরে একটু বৃষ্টিতে ভিজে, তখন তুমি কি করবে?
মেডিকেল আগে মেডিকেল বুকিং দিতে
তারপর আমি বলবো আমি ভিজবো না।
আমি চাই না তুমি ভিজো, কেন রাজকুমারী ঠান্ডা লেগে যাবে, বুঝছো? এখন হাবিব ভাই বলেন কি, আপনি, আপনাকে তো আমি প্রশ্ন, আমি তো নাবিলাকে বলেছি যে ওকে আপনি বলবেন যে চলো একটু আমরা একটু হাত ধরে বৃষ্টির মধ্যে একটু ভিজি, এটার মধ্যে একটা আলাদা একটা রোমান্টিক থাকার কথা।
বলেন কি প্রশ্ন করেন, প্রশ্ন করেন। হ্যাঁ হ্যাঁ, কি বলবো? না আপু, আমি অতটা রোমান্টিক না। আমি আসলে <laughs> বৃষ্টিতে ভিজার মতো রোমান্টিক না।
তাহলে আপনি কি ওই যে বান্ধবীর বাসায় যাওয়ার জন্য খুব রোমান্টিক?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা হইতে পারে।
এ না না, এটা তো এনিথিং রং।
হ্যাঁ।
এই বৃষ্টি তো ভালো না, যে যে মানে ওয়াইফের সাথে
খালি রং, খালি সাত কালারের রং।
সাত কালার। এই যে সুন্দর একটা দেখেন আনকমন একটা জিনিস, এইটাই সে হাবিব ভাইয়ের খেলনা।
হ্যাঁ, এটা আমার খেলনা। হ্যাঁ,
এটাতে অনেক ধোঁয়া বের হচ্ছে, আপনারা ফলো করেন, এই যে ধোঁয়া বের হচ্ছে, এটার মধ্যে কিন্তু পানি আছে, সাদা পানি দেওয়া হয়েছে।
আমি বলি এটা আসলে,
আও আও, আস্তে ধীরে আও, আস্তে ধীরে আও।
হ্যাঁ বলেন,
আমি বলি যারা সিগারেট টিকেট ছেড়ে দিতে চান তারা এটা এইভাবে একটা যন্ত্র নেবেন পাশে নিয়ে,
আরে এটা নাকে গেলে কেমন ইয়ে করে।
এটার ভিতরে অন্য কিছু দেওয়া আছে তো।
এটা কি কালার, কি কি কালার হয় হাবিব ভাই?
এটা তো এটা কালারই, এটার ভিতরে এটা
লাল হচ্ছে, এটা কিন্তু লাল হচ্ছে, কিছুক্ষণ আগে একটু সবুজ সবুজ কালার ছিল।
এটা RGB colour.
ওই তো RGB colour, এটা যে সবুজ হয়ে গেছে, রেড গ্রিন, রেড গ্রিন আর ব্লু, তিনটা কালার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিন্ন কালার হয়ে যায়, তিনটা কালার হয়ে যায়। সাধারণ পানি, আমরা যে পানি খাই, পানি দিলেই এটা ওই যে এটা আবার চার্জ, হ্যাঁ ও পানি, এটা চার্জ দিচ্ছে, এই যে দেখেন চার্জার পাওয়ার, হ্যাঁ চার্জারের মাধ্যমেই তো হচ্ছে, তাই না?
ও পানি খায়, সেও পানি খায়। হ্যাঁ, না না, চার্জ না, এটা একটা পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটা চলতেছে। জি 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 জি, আপনাকেও ধন্যবাদ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস দেখানোর জন্য।
আমার সুন্দর। আর হ্যাঁ অবশ্যই, যারা সিগারেট টিকেট, যারা চেইন স্মোকার, তাদের জন্য এটা খুবই ভালো। এইভাবে ধোয়া নেবেন, হ্যাঁ, তাহলে আপনার ক্যান্সার থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন।
Okay, thank you.
R wow জোনে শপিং করতে চলে আসবেন।
তাও ভালো। আর কিছু বলার আছে?
ওয়াও জোনে ডিসকাউন্ট চলতেছে, ঈদের স্পেশাল অফার, ধুমায়া সেল চলতেছে, আপনারা ধুমায়া চলে আসেন, যে যেটা পছন্দ নিয়ে যান,
খাবলায় গুলায় নিয়ে যান।
Thank you so much.
খাবলা খুবলায় নিয়ে যান। আর একই জিনিস দেখতে মন চাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এদিকে গেলে আমরা।